Welcome and welcome back to our Facebook page Lazy Couple. তো আজকে তোমরা লগে আমি আমার ডেইলি লাইফের আজকে ওয়েডনেসডে ইভিনিং ব্লগটা শেয়ার করবো। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর যদি তোমরা আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, আর পেজটা যদি এখনও ফলো করছো না তাহলে ফলো করো। আর আমরা একটা ইউটিউব চ্যানেলও আছে যেটার নামও Lazy Couple, তো তোমরা ওইখানে গিয়ে একটু সাবস্ক্রাইব করে দেবো। আজকে বিকালের খাওয়া কি কিতা বানাইছো তুমি?
দেখ তো
কি কি নাই মে অতটা ম্যাগি খাইতে তুমি?
তুমি কইছো চার প্যাকেট ম্যাগি বানাইতা, আমি দুই প্যাকেট লইছি, তুমি কইছো চার প্যাকেট বানাইতা, আমি চার প্যাকেট বানাই দিলাইছি।
অতটা ম্যাগি খাইতে?
আমার আমার বুঝ লই লাইছি, এখন তুমি তোমার চার প্যাকেট খাও গিয়া।
চার প্যাকেট মানে দুই প্যাকেট আমার, দুই প্যাকেট তোমার।
আমি দুই প্যাকেট খাইতে পারবো, আমি লইছি না দুই প্যাকেট, দুই এক প্যাকেট থেকে একটু বেশি, তুমি বাকি তিন খাই।
তুমি দুই প্যাকেট ম্যাগি খাইতে পারবে? আজকে আমরা ম্যাগি আর কিতা লগে
ও কিতা ও তুমি খাওয়া খাইয়া টেস্ট করিয়া দেখো।
এটা কিতা এটা কিতা
কফি রে বুয়া হইছে, ও তো ভিডিও করে কিরম লাগলো খাইয়া?
ঠিকঠাক
অত কষ্ট করিয়া বানাইছি, খালি ঠিকঠাক রা হইতাম না বানাইয়া হরন কিদা লাগে
বানাইতে লাগবে তোমার, না বানাইলে হইতো না।
অত কষ্ট করিয়া বানাইয়া খাওয়াইয়া।
আমি তো তোমার কষ্ট করে বানাই খাওয়াই, তখন কিতা হয়?
ই খাসকলা গুড়ার ডিম তাই না?
মানুষ অত জাল দিছো, আমার মাথা ঘুরে জাল খাইয়া।
কই গুড়ার মাথা তোর জায়গাতেও আছে, গুড়ের না তো।
তোমার আর মাথা মা ঢুকো ঢুকা দেখো গে মাথা ঘুরের কিনা।
কোন দিকে ঢুকতাম, দরজা কোন দিকে মাথার?
হাঁটো, তার মধ্যে গরম কফি, সেই লেভেলের ঝাল। চলো ভাত খাইতে চলো। কে যাইমু চলো। অত সময় খাইতে খাইতে কইছ, এখন উঠরায় না। মোবাইলও কিতা আছে? মোবাইলও কিতা
তুমি তাহলেও পারো।
না? চলো নিয়ে যাম তোমার আমি এখন। চলো।
বন্ধুরা আমার তাল বাড়িয়া দিলেইছে, নিজে খাইতো না। কিদা লাগিল, কিদা হইছে? পেট বলে ভর্তি, চাউমিন খাইয়া পেট ভরিয়া রাখিছে, খাইতো না। আমার গু বাড়িয়া দিলেইছে,
তুমি কে দিয়ে খাইবে আজকে? কে দিয়ে খাই দেখো?
মাংস নি? আচ্ছা, ও মাংস নি, বাম্পার। ফ্রিজে ঠান্ডা জল ভরিয়ে রাখছে, রাখছে এমনি ভালো আছে, আবার ঠান্ডা জল ভরিয়ে রাখছে। তাই ওদিকে তাই মার লগে কথা কর, কতবার কইছি মোবাইল চার্জ লাগাইয়া কথা কইতো না।
হুম
ওইদিকে তারক মেহতা চলে,
হুম
জেঠালাল ওই মানে কোয়ার লগে লগে ছুটাই দিছে। তো বন্ধুরা, তোমরা কোনোদিন মোবাইল চার্জে লাগাইয়া ফোন করিও না, এটা একটু রিস্কি হয়ে যায়।
খাইতে বসলে খাইতে বসলে হুম
তো গুড নাইট। এখন তারক মেহতা দেখি, দেখি ওকে ঘুমাই যাইমু।
গেছে কেন গিয়া?
আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করিও, ফলো করিও। ধন্যবাদ, জয় হিন্দ।
বাই।